Good afternoon everyone. কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো কেমন চলছে তোমাদের দিনকাল? আচ্ছা, আমি Mohammad Shahriar Al Hasan, Armed Forces Medical College, third year. আজকে তোমাদের জেনারেল নলেজ অর্থাৎ মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসা জেনারেল নলেজের উপরে ক্লাস নেব, ঠিক আছে? ওকে, আমার পূর্ববর্তী ক্লাসগুলো যদি তোমরা করে থাকো তাহলে তোমরা অলরেডি জানো যে বর্তমানে জেনারেল নলেজ রিলেটেড যে প্রশ্নগুলো আসতেছে সেটা কিন্তু গতানুগতিক ধারা থেকে একটু ভিন্ন আসতেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আমরা মেইনলি এরকম একটা টপিক নিয়ে কথা বলব যেটা আমাদের সব সময়ের জন্য গুরুত্বপূর্ণ, আমাদের জানাটা খুবই গুরুত্বপূর্ণ। বাট আমরা সেই সিমিলার জিনিস সম্পর্কে কিছু ডিফারেন্ট তথ্য জানার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে তোমরা যদি গত বছরের প্রশ্ন দেখে থাকো তোমরা হয়তো এতক্ষণে জানো যে গত বছরে মুক্তিযুদ্ধ থেকে কিছু পরিমাণ প্রশ্ন ছিল, এবং প্রশ্নগুলো কিন্তু গতানুগতিক মুক্তিযুদ্ধের প্রত্যক্ষ যে প্রশ্নগুলো হয় সেগুলোর মতো না, পরোক্ষ কিছু প্রশ্ন বা হচ্ছে কি একটু ডিফারেন্ট টাইপের কিছু প্রশ্ন, ঠিক আছে? তাহলে আজকে আমরা এই ধরনের মুক্তিযুদ্ধ রিলেটেড বা 1971 সাল রিলেটেড কিছু কোশ্চেন আমরা দেখব, ঠিক আছে? তাহলে আজকে আমাদের পড়ার যে মূল বিষয় সেটা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং আন্তর্জাতিক অবদান, ঠিক আছে? যে আন্তর্জাতিক প্রেক্ষিতে আমার মুক্তিযুদ্ধে কার কি ধরনের অবদান ছিল, বাংলাদেশের মানুষজনের অবদান কি কি ছিল, এই সম্পর্কে আমরা জানব। ওকে, তাহলে প্রথমত আমরা যেটা দেখতে পারতেছি সেটা হচ্ছে গণমাধ্যম ও সাংস্কৃতিক ব্যক্তিদের ভূমিকা, ঠিক আছে? আচ্ছা, এখানে এক নাম্বার নাম আমাদের যেটা আসে সেটা হচ্ছে গিয়ে সাইমন ড্রিংস। তোমরা নামটা হয়তো এতক্ষণে এতদিনে অলরেডি তোমরা জানো যে সাইমন ড্রিংস আসলে কে। সাইমন ড্রিংস একজন হচ্ছে গিয়ে আমাদের ব্রিটিশ সাংবাদিক, ঠিক আছে? ব্রিটিশ সাংবাদিক যিনি কিনা ডেইলি টেলিগ্রাফ নামক একটি কি বলে প্রোগ্রামে আমার সর্বপ্রথম পাকিস্তান বাহিনীর বর্বরতা সম্পর্কে আলোচনা করেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো, নেক্সটে আসতেছেন হচ্ছে কি এলেন গিন্সবার্গ। আচ্ছা, এলেন গিন্সবার্গের নামও তোমরা শোনার কথা যে মার্কিন কবি, যিনি সেপ্টেম্বর অন যশোর রোড, এটা কিন্তু অলরেডি একবার মেডিকেল পরীক্ষায় আসা, ঠিক আছে? সেপ্টেম্বর অন যশোর রোড, এই আচ্ছা, এই কবিতার মাধ্যমে তোমার হচ্ছে অর্থ সংগ্রহ করেন কার জন্য? মুক্তিযুদ্ধে অনুদান হিসেবে দেওয়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, এরপর পরবর্তীতে আমরা জর্জ হ্যারিসনের নাম শুনি না এমন হয়তো কেউ নাই। জর্জ হ্যারিসন তার হচ্ছে কি তিনি একজন মার্কিন গায়ক, আমার নিউ ইয়র্কের কনসার্ট ফর বাংলাদেশ, ঠিক আছে? এটা আমরা কি সমাজে কিন্তু আগেও পড়েছি। তোমরা যদি বাংলাদেশের বিশ্ব পরিচয় পড়ে থাকো তাহলে কিন্তু এই নামগুলোর সাথে তোমরা পরিচিত থাকার কথা, স্পেশালি জর্জ হ্যারিসন, ঠিক আছে? জর্জ হ্যারিসনকে নিয়ে কিন্তু এর আগেও বহুবার প্রশ্ন এসেছে মেডিকেল এবং ডেন্টালে। ওকে, তাহলে কি কনসার্ট ফর বাংলাদেশ এর প্রধান শিল্পী তিনি ছিলেন। এটি হচ্ছে গিয়ে মানে আমরা বলতে গেলে প্রথম কনসার্ট যেটা কিনা অ্যাজ এ চ্যারিটি কনসার্ট হচ্ছে গিয়ে আমার করা হয়েছিল।
আচ্ছা, জর্জ হ্যারিসন ছিলেন এটার কি প্রধান শিল্পী, ঠিক আছে। আচ্ছা, এছাড়া হচ্ছে কি মার্ক ট্যালি এবং দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, এই নাম দুটো আমরা পাবো। এরা দুইজনই হচ্ছে আমাদের খবর প্রচার করতে অর্থাৎ সাংবাদিক। একজন ছিলেন কি বিবিসির, অর্থাৎ মার্ক ট্যালি ছিলেন বিবিসির, এবং দেবদুলাল বন্দ্যোপাধ্যায় হচ্ছে কি আকাশবাণী, যেটা কলকাতার একটি সংবাদ মাধ্যম, ঠিক আছে, সেখান থেকে কি মুক্তিযুদ্ধের খবর তারা প্রচার করতেন। ওকে, এরপর পরবর্তীতে তোমরা অলরেডি দেখতে পারতেছো যে আমরা এখন কিছু বিদেশি বীর এবং শহীদদের কথা আলোচনা করব, ঠিক আছে। ওকে, এবার খেয়াল করো যে প্রথম যে নামটা আসতেছে সেটা হচ্ছে কি WS ওডারল্যান্ড অথবা উইলিয়াম ওডারল্যান্ড, ঠিক আছে। এই নামটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ ইনি একমাত্র বিদেশি বা হচ্ছে গিয়ে তোমার অস্ট্রেলিয়ার নাগরিক যিনি কিনা মুক্তিযুদ্ধে খেতাব প্রাপ্ত, ঠিক আছে। কোন খেতাব? বীর প্রতীক খেতাব প্রাপ্ত। বুঝতে পারছো তাহলে তোমরা যে এটা কত গুরুত্বপূর্ণ একটা নাম, আর এখান থেকে কিন্তু পূর্বে আমার বিভিন্ন রকমের প্রশ্ন এসেছে, ঠিক আছে। তাহলে একমাত্র বীর প্রতীক খেতাব প্রাপ্ত বাংলাদেশের নাগরিক নন বা বিদেশি কে? তিনি হচ্ছেন WS ওডারল্যান্ড। তোমরা যদি তোমাদের মধ্যে কেউ যদি গুলশানে থেকে থাকো তাহলে সেখানে নিশ্চয়ই একটি রাস্তা আছে যে রাস্তাটার নাম কিন্তু তার নামে নামকরণ করা, ঠিক আছে, ওডারল্যান্ড রোড। ওকে, তাহলে এখন খেয়াল করি নেক্সট আমাদের এই কোশ্চেনটাও খুবই গুরুত্বপূর্ণ যে আমার মুক্তিযুদ্ধে সময় প্রথম বিদেশি শহীদ কে ছিলেন বা বিদেশি নাগরিক কে ছিলেন যিনি মারা গিয়েছিলেন। তো তার মধ্যে তিনি ছিলেন হচ্ছে গিয়ে মাদার মারিও ভেরোনেসি, ঠিক আছে। নামটা খেয়াল করো, মাদার মারিও ভেরোনেসি। তিনি কি ইতালির নাগরিক ছিলেন, মুক্তিযুদ্ধে নিহত প্রথম বিদেশি নাগরিক। 1971 সালের 4ই এপ্রিল মুক্তিযুদ্ধে মৃত্যুবরণ করেন। তাহলে আমরা কিছু দেখতে পারতেছি, এগুলো আমাদের কিছু গুরুত্বপূর্ণ বিদেশি নাম যেগুলো আমাদের অবশ্যই জানতে হবে, কারণ কি একজন ছিলেন শহীদ আর একজন ছিলেন কি প্রথম বীর, ঠিক আছে। আচ্ছা, প্রথম শহীদ কে ছিলেন? আমার মাদার মারিও ভেরোনেসি, এবং হচ্ছে গিয়ে তোমার বীর কে ছিলেন? আমার WB ওডারল্যান্ড। আচ্ছা, তিনি কিন্তু প্রত্যক্ষভাবে আমার মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে যুদ্ধ করেছিলেন, এই কারণেই তাকে বীর প্রতীক সম্মাননাটা দেওয়া হয়েছিল। অন্যান্য আরো অনেক বিদেশি ছিলেন যারা আমাদেরকে সাহায্য করেছে বিভিন্নভাবে নিজের দেশ থেকে আমাদের দেশে এসে, কিন্তু তিনি প্রত্যক্ষভাবে আমার যুদ্ধ করেছিলেন, ঠিক আছে। এই কারণে তার নাম কি দেওয়া হয়? বীর প্রতীক। ওকে, সরি, তার খেতাব কি? বীর প্রতীক। আচ্ছা, এরপর পরবর্তী আমরা এখন যেটা দেখতে যাচ্ছি সেটা হচ্ছে কি স্বাধীন বাংলা ফুটবল দল। ওকে, এখন এই জিনিসটা একটু তোমরা খেয়াল করো, স্বাধীন বাংলা ফুটবল দল, ঠিক আছে। এই টপিক থেকে কিন্তু অলরেডি বিগত বছরে একটি প্রশ্ন এসেছে, ঠিক আছে, যে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন। আচ্ছা, অধিনায়কই আমরা প্রথমে চলে যাই, সেটা হচ্ছে কি জাকারিয়া পিন্টু। এর পাশাপাশি আমরা যেটা এখন জানবো সেটা হচ্ছে কি সহ অধিনায়ক ছিলেন প্রতাপ শঙ্কর হাজরা এবং গোলরক্ষক ছিলেন মেজর জেনারেল নূর নবী অবসরপ্রাপ্ত, ঠিক আছে। আচ্ছা, এবার খেয়াল করো তোমরা যে এই ফুটবল দলটি কেন গঠন করা হয় এবং কবে গঠন করা হয়। তাহলে ফুটবল দলটি মেইনলি গঠন করা হয়েছিল সমর্থন অর্জনের জন্য, বিদেশি অর্থ উপার্জনের জন্য, যাতে বাংলাদেশকে সাপোর্ট দেওয়া যায়, ঠিক আছে। তাহলে 24শে জুলাই 1971 সালে 34 জন খেলোয়াড়, একজন ম্যানেজার এবং একজন কোচ সহ টোটাল 36 জনকে নিয়ে এই ফুটবল দলটি গঠন করা হয়, ঠিক আছে। নেতৃত্বে কে ছিলেন? অধিনায়ক Zakaria Pintu. Very important, just এই গত বছরই এসেছে। তাহলে আমরা আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি এই কারণে, কারণ গত বছরের প্রশ্ন কিন্তু গতানুগতিক থেকে একটু ভিন্ন ছিল, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন খেয়াল করো, পরবর্তীতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে সাফল্য। তারা টোটাল 16টি ম্যাচ খেলেছিল ভারতের মধ্যে এবং আবার 12টিতে জয়লাভ করে, ঠিক আছে। এর মধ্যে 3টিতে পরাজয় এবং একটি হচ্ছে ড্র হয়। আচ্ছা, এই ম্যাচগুলো খেলার মাধ্যমে তারা আমার total 3.5 lakh rupee or 5 lakh টাকা, ঠিক আছে, উপার্জন করেন। ওকে, তাহলে কি তারা এই ম্যাচগুলো থেকে আবার কিছু বৈদেশিক মুদ্রা উপার্জন করেন, যেটা পরবর্তীতে মুক্তিযুদ্ধে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঠিক আছে। এছাড়া কি করেছেন তারা? এছাড়া হচ্ছে কি মুক্তিযুদ্ধের সমর্থন তারা অর্জন করেছে, ঠিক আছে। আরেকটা কথা তোমরা বলতে পারো, এইটাই ছিল হচ্ছে কি যুদ্ধকালীন প্রথম তৈরি হওয়া আমাদের প্রথম দল, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সটে আসা হচ্ছে কি স্বীকৃতি দেওয়া হয় এই দলকে বা এই দলের সদস্যদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়া হয় 2016 সালের 10ই নভেম্বর, ঠিক আছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আচ্ছা, এরপর নেক্সট আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে চিকিৎসা ও মানবিক সহায়তা, ঠিক আছে। তোমরা গত বছরেও যদি প্রশ্ন দেখে থাকো তাহলে কিন্তু এখান থেকে কিছু কোশ্চেন আমাদের এসেছিল, একদম ডাইরেক্ট এখান থেকে আসেনি, বা চিকিৎসা, যেহেতু আমরা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিচ্ছি, তোমরা মেডিকেলের জন্য প্রস্তুতি নিচ্ছ, তাহলে অবশ্যই আমার এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে মুক্তিযুদ্ধের সময় চিকিৎসা ক্ষেত্রে বা চিকিৎসার ক্ষেত্রে কারা ছিলেন বা কারা হচ্ছে গিয়ে ফিল্ড পর্যায়ে যে আমাকে মুক্তিযোদ্ধাদেরকে চিকিৎসা সেবা দিয়ে এসেছেন, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন খেয়াল করো, প্রথমত আমাদের যেটা আসতেছে বাংলাদেশ ফিল্ড হাসপাতাল, ঠিক আছে। এটা ছিল আমাদের কি মুক্তিযুদ্ধের সময় আমার হচ্ছে কি ফিল্ডে থাকা মুক্তিযোদ্ধাদেরকে আমার মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার জন্য, ঠিক আছে। যুদ্ধকালীন সময় স্থাপিত একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা কেন্দ্র ছিল এটা, ঠিক আছে। তাহলে প্রথম নাম আমাদের যেটা বের হয়ে আসতেছে সেটা হচ্ছে কি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী। তিনি কি ছিলেন? তিনি ছিলেন হচ্ছে কি হাসপাতালের অন্যতম ডাক্তার, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। পরবর্তীতে আমরা তো কাকে পাচ্ছি? আমরা পাচ্ছি বেগম সিতারা, ডাক্তার সিতারা বেগমকে, ঠিক আছে। তিনি কি ছিলেন? কমান্ডিং অফিসার দায়িত্ব পালন করছিলেন। আচ্ছা, এবং সুলতানা কামাল এখানকার স্বেচ্ছাসেবী হিসেবে দায়িত্ব পালন করেন। তাহলে এখানকার গুরুত্বপূর্ণ যে দুটা পয়েন্ট আমার হচ্ছে অন্যতম ডাক্তার ছিলেন কি জাফরুল্লাহ চৌধুরী এবং মেডিকেল অফিসার ছিলেন কি তোমার ডাক্তার সিতারা বেগম। ওকে, এরপর নেক্সট আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে কি জাতিসংঘে আন্তর্জাতিক সমর্থন। এখন খেয়াল করো যে আমাদেরকে অনেক দেশ সমর্থন দিয়েছে, আবার অনেক দেশ কিন্তু এই সময়টাতে সমর্থন দেয়নি। আমরা মেইনলি সমর্থনগুলো একদম যদি যুদ্ধের সময় তোমাদেরকে বলি তাহলে আমরা কার কাছ থেকে? রাশিয়া, ভারত, তারপর হচ্ছে কি তোমার ভুটান, এইসব দেশ থেকে কিন্তু আমরা সমর্থন পেয়েছিলাম। এবং আমাদের একদম বিপক্ষে বিপক্ষে কারা ছিল? চীন, তারপর হচ্ছে গিয়ে যুক্তরাষ্ট্র। ঠিক আছে, তাহলে এই নামগুলো তোমাদেরকে ভালো মতো মনে রাখতে হবে যে কারা কারা আমাদের বিপক্ষে ছিল আর কারা কারা আমাদের পক্ষে ছিল। এন্ড তোমরা হয়তো সবাই জানো যে আমার যুক্তরাষ্ট্র কি করেছিল এই যুদ্ধে, কিন্তু তোমার সপ্তম নৌবহর প্রেরণ করে মুক্তিযুদ্ধের বিপক্ষে সমর্থন অর্জন, কি বলে মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নেয়। ঠিক আছে, এবং কি এই সপ্তম নৌবহরকে আবার হচ্ছে গিয়ে ভেটো দেওয়ার জন্য তোমার সোভিয়েত ইউনিয়ন বা হচ্ছে গিয়ে রাশিয়া কিন্তু আমাদের সাহায্য করার জন্য এগিয়ে এসেছিল। ঠিক আছে, এছাড়াও খেয়াল করো 1971 সালের মুক্তিযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশের পক্ষে জাতিসংঘে ভেটো প্রদান করে। ঠিক আছে, আচ্ছা আমরা সবাই জানি যে ভেটো প্রদানকারী দেশ আমাদের হচ্ছে গিয়ে আটটা, তার মধ্যে কি চীন আর সোভিয়েত ইউনিয়ন দুটোই কিন্তু আমাদের এর অন্তর্ভুক্ত। ঠিক আছে, তাহলে এখানে আমরা খেয়াল করতে পারতেছি যে আমার বা মুক্তিযুদ্ধের পক্ষে ভেটো দিয়েছিলেন কে? আমার হচ্ছে কি সোভিয়েত ইউনিয়ন বা হচ্ছে কি রাশিয়া। তোমরা যদি না জেনে থাকো তাহলে এটাই হচ্ছে আমাদের রাশিয়া। ঠিক আছে, এবং চীনের ভেটোটা কি ছিল? চীনের ছিল হচ্ছে গিয়ে যখন জাতিসংঘে বাংলাদেশ সদস্য পদ অর্জনের জন্য বা লাভের জন্য গিয়েছিল, তখন হচ্ছে কি চীন ভেটো প্রদান করে, অর্থাৎ কি এটা ছিল আমাদের বিপক্ষে। আচ্ছা, তাহলে এখন আমরা পক্ষ বিপক্ষ যেহেতু জানতে পারলাম, তাহলে এখন আমাদের নেক্সট যেটা জানা দরকার সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে দেশ হিসেবে কোন কোন দেশ বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল। ঠিক আছে, আচ্ছা এখন তার মধ্যে দেখো কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা দেখব। আচ্ছা, তার মধ্যে এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখব, সেটা হচ্ছে আমাদের কি ভুটান। ঠিক আছে, তাহলে ভুটান প্রথম দেশ, এক নাম্বার দেশ যে কিনা বাংলাদেশকে 6 ডিসেম্বর 1971 সালে তোমার হচ্ছে গিয়ে স্বীকৃতি দান করে। পরবর্তীতে ছিল হচ্ছে গিয়ে ভারত দুই নাম্বারে, একই দিনে 6 ডিসেম্বর 1971 সালে আমাদের হচ্ছে গিয়ে স্বীকৃতি প্রদান করে। এরপরে তোমরা খুব ভালো মতোই জানো, অথবা যদি তোমরা প্রশ্ন গত বছর এটা দেখে থাকো তোমরা অবশ্যই জানার কথা যে আমাদের কিন্তু গত বছর একটি প্রশ্ন এসেছিল। প্রশ্নটা ছিল এরকম যে বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম মুসলিম রাষ্ট্র কোনটি? তাহলে আমরা যদি একটু খেয়াল করি, আমার প্রথম আরব বা মধ্যপ্রাচ্যের দেশ অর্থাৎ মুসলিম রাষ্ট্র ছিল হচ্ছে কি তোমার ইরাক। ঠিক আছে, পরবর্তীতে মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া ছিল আমাদের প্রথম এশীয় মুসলিম দেশ, মুসলিম রাষ্ট্র। ঠিক আছে, এখানে খেয়াল করতে হবে যে মালয়েশিয়া বা ইন্দোনেশিয়া কি ছিল আমাদের এশিয়ার মধ্যে প্রথম মুসলিম দেশ, কিন্তু প্রথম মুসলিম দেশ হিসেবে মানে পুরো বিশ্বের মধ্যে মুসলিম দেশ হিসেবে আমাদেরকে স্বীকৃতি দান করে ইরাক। ঠিক আছে, আচ্ছা এরপর পরবর্তীতে আমরা দেখি যে প্রথম অনারব মুসলিম দেশ বা আফ্রিকান দেশ ছিল আমাদের কিন্তু সেনেগাল। ঠিক আছে, এরপরে আচ্ছা এরপর খেয়াল করো যে এই কোশ্চেনটা কিন্তু আমার এই 2022-23 সালে এসেছিল যে তোমার প্রথম ইউরোপীয় কোন ইউরোপীয় দেশ আমাদেরকে প্রথম হচ্ছে গিয়ে তোমার <clears throat> স্বীকৃতি প্রদান করে। ঠিক আছে, তাহলে সেটা ছিল আমাদের কি পূর্ব জার্মানি। ঠিক আছে, প্রথম ইউরোপীয় দেশ যা বাংলাদেশকে রাষ্ট্র হিসেবে বা দেশ হিসেবে স্বীকৃতি প্রদান করে। ঠিক আছে, আমেরিকান দেশের কথায় যদি আসি তাহলে প্রথম ছিল হচ্ছে গিয়ে বার্বাডোস, এবং দক্ষিণ আমেরিকার কথায় আসলে তোমার হচ্ছে গিয়ে ভেনিজুয়েলা। ঠিক আছে, তাহলে এই নামগুলো আমাদের অবশ্যই ভালো মতো জানতে হবে যে কোন দেশ আমাদেরকে কবে এবং কারা প্রথম আমাদেরকে স্বীকৃতি প্রদান করে, ঠিক আছে। ওকে, এরপর এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জন্য, এটা কিন্তু মেডিকেলে আসা, ঠিক আছে, এটা কিন্তু অলরেডি মেডিকেলে আসা একটি তথ্য। এটা খুব সম্ভবত 17-18 সালের দিকে এরকম পয়েন্ট এসেছিল, অথবা 20-21 হতে পারে, আমার মনে নেই এক্স্যাক্টলি, বাট এটা মেডিকেলে আসা একটি কোশ্চেন যে স্বাধীনতার পর প্রকাশিত প্রথম ডাক টিকিটে কিসের ছবি ছিল? তাহলে সেটা কি ছিল? কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখো, আমাদের যেহেতু জিকেটা একটু আগে থেকে ডিফারেন্ট হয়, তাহলে অবশ্যই আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে কিছু এক্সট্রা ইনফরমেশন আমাদেরকে জানতে হবে, ঠিক আছে, যে ইনফরমেশন গুলো হয়তো আমাদের জন্য আগে এত গুরুত্বপূর্ণ ছিল না, বা গুরুত্বপূর্ণ থাকলেও আমরা এগুলো কিছুটা পরিমাণ স্কিপ করে যেতাম, বাট এখন সেগুলো স্কিপ করে চলবে না। কারণ গত বছরের প্রশ্ন যদি তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা একটা জিনিস খেয়াল করবে, আমার কিন্তু মুক্তিযুদ্ধ থেকে কোশ্চেন ছিল, এমন না যে মুক্তিযুদ্ধ থেকে কোশ্চেন ছিল না, 1971 সাল থেকে কোশ্চেন কিন্তু অবশ্যই ছিল, কিন্তু এই কোশ্চেন গুলো একটু গতানুগতিক ধারা থেকে ভিন্ন। অর্থাৎ আমাদের যে না কি বলে ক্যালেন্ডার, মুক্তিযুদ্ধের যে সাধারণ সাধারণ ক্যালেন্ডার বা হচ্ছে গিয়ে অন্যান্য যে তথ্যগুলো আমরা জানি, এখান থেকে কিন্তু নর্মাল কোশ্চেন আমাদের আসেনি। সেই জায়গায় কিন্তু আমাদের কোশ্চেন গুলো একটু ভিন্ন ধারার ছিল। যেমন একটা কোশ্চেন তোমাদেরকে আমি বললাম যে প্রথম আরব দেশ বা হচ্ছে গিয়ে মুসলিম কান্ট্রি আমাদেরকে স্বীকৃতি প্রদান করেছিল, তারপর হচ্ছে গিয়ে স্বাধীন বাংলা ফুটবল দলের হচ্ছে গিয়ে তোমার অধিনায়ক কে ছিল, ঠিক আছে, এগুলো কিন্তু একটু ডিফারেন্ট ধারার কোশ্চেন। ওকে, এরপর খেয়াল করো পরবর্তীতে আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে কি মুক্তিযুদ্ধ ভিত্তিক কিছু চলচ্চিত্র, ঠিক আছে। এখন খেয়াল করো মুক্তিযুদ্ধের সময় এটা সব সময়কার জন্য আমার গুরুত্বপূর্ণ, কারণ এই কোশ্চেন গুলো আমরা প্রায় সময় দেখেছি যে আমাদের মেডিকেল বা হচ্ছে গিয়ে ডেন্টালে চলে আসে, ঠিক আছে। তাহলে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্রের কথা আসলে প্রথমেই যে নামটা আসে সেটা হচ্ছে কি স্টপ জেনোসাইড। তোমরা ইতিমধ্যে হয়তো অনেকেই চলচ্চিত্রটা দেখেও থাকতে পারো, ওরা 11 জন স্টপ জেনোসাইড। তোমরা যদি না দেখে থাকো তাহলে আমি তোমাদেরকে পরামর্শ দেবো যে তোমরা অবশ্যই একবার চেষ্টা করে দেখো এই ছবিগুলো দেখার, ঠিক আছে। অনেক কিছু অনেক বিষয় সম্পর্কে তোমরা জানতে পারবে। আচ্ছা, তাহলে স্টপ জেনোসাইড কি 1971 সালে কিন্তু তৈরি করা, অর্থাৎ কি আমার মুক্তিযুদ্ধের সময় তৈরি করা। আচ্ছা, তাহলে এখন খেয়াল করো এটা একটি প্রমাণ্য চিত্র ছিল, ঠিক আছে। এটি কি ছিল? এটি ছিল হচ্ছে একটি প্রমাণ্য চিত্র এবং পরিচালক অবশ্যই তোমরা গেস করতে পারতেছো জহির রায়হান, ঠিক আছে, কারণ এই ধরনের ডেয়ারিং কাজ উনি ছাড়া আর কেউ করতে পারে না, বুঝতে পারছো? একদম প্রমাণ্য একটি চলচ্চিত্র ছিল। প্রমাণ্য চলচ্চিত্র বলতে কি, যে আমার রিয়েল ফুটেজ অথবা হচ্ছে কি তোমার হচ্ছে গিয়ে কি বলে একটা জিনিসকে প্রমাণ্য চলচ্চিত্র কীভাবে বোঝায়, হ্যাঁ, যে একটা জিনিস যেরকম একটা ডকুমেন্টারি আছে, একটা documentary film which means যে একটা জিনিস যেরকম ঠিক সেভাবে উপস্থাপন করতে হবে, মানুষের সামনে তুলে ধরতে হবে। তাহলে সে সে কিন্তু সেই মানে প্রতিকূল পরিবেশ পার করেও এই ছবিটা তৈরি করে স্টপ জেনোসাইড, যেটা কিনা আমাদের বাংলাদেশের পক্ষে সমর্থন অর্জনে অনেকাংশে সাহায্য করেছিল, ঠিক আছে। পরবর্তীতে আমরা কি পাচ্ছি, একটি পূর্ণাঙ্গ চলচ্চিত্র ছিল, সেটা কি আমাদের ওরা 11 জন, ঠিক আছে। পূর্ণাঙ্গ চলচ্চিত্র বলতে তোমরা বুঝতে পারতেছো যে এটা কাল্পনিক কিন্তু আমাদের বাস্তব পরিস্থিতির উপরে কিন্তু তৈরি, ঠিক আছে। ওরা 11 জন, এটাও কিন্তু অলরেডি মেডিকেলে আসা একটি কোশ্চেন এর অন্তর্গত, ঠিক আছে। আচ্ছা, এই চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? ছিলেন হচ্ছে গিয়ে চাষী নজরুল ইসলাম। ওকে, তাহলে কি চাষী নজরুল ইসলাম। এবং পরবর্তী আমরা আরেকটা চলচ্চিত্র পাচ্ছি, এটা কি প্রথম স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র, এটা হচ্ছে গিয়ে আগামী, যেটা 1984 সালে তৈরি। তোমরা বুঝতে পারতেছো, অর্থাৎ আমার মুক্তিযুদ্ধ শেষ হওয়ার পর দেশ স্বাধীন হওয়ার আরো অনেক পরে যে এই চলচ্চিত্রটা তৈরি করা হয়, সেটা হচ্ছে কি একটি স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র। পরিচালক কে ছিলেন? মোর্শেদুল ইসলাম। তাহলে এখানে যদি আমি তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট বলি, তাহলে অবশ্যই ওরা 11 জন এবং হচ্ছে কি স্টপ জেনোসাইড, এই দুটা খুবই গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট। তাহলে আসলে এখন আমরা একটা সামারি করে ফেলি বা একটা হচ্ছে কি রিক্যাপ দিয়ে ফেলি যে আজকে আমরা মেইনলি কোন জিনিসগুলো জানতে পারলাম, ঠিক আছে? তাহলে প্রথমত আমরা যেটা জানতে পারতেছি সেটা হচ্ছে গিয়ে যে আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষিতে আন্তর্জাতিক কিছু সমর্থন, ঠিক আছে, বা আন্তর্জাতিক কিছু অবদান। তাহলে গণমাধ্যম প্রথমে হচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমের মধ্যে সাইমন ড্রিঙ্কস, এরপর হচ্ছে গিয়ে এলেন গিন্সবার্গ, জর্জ হ্যারিসন অবশ্যই, তারপর হচ্ছে মার্ক ট্যালি এবং হচ্ছে কি দেবদুলাল বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আমরা জানতে পারলাম, ঠিক আছে। পরবর্তীতে আমরা কি জানতে পারলাম, খুবই ইম্পর্টেন্ট দুটা কোশ্চেন, যে বিদেশি বীর কে ছিলেন আর হচ্ছে গিয়ে আমার প্রথম শহীদ কে ছিলেন যিনি কিনা বাংলাদেশের বাইরে, অর্থাৎ কি বাংলা বিদেশি নাগরিক, ঠিক আছে। এই কোশ্চেনটা অলরেডি একবার, এই দুটা কোশ্চেনই কিন্তু তোমার অলরেডি একবার করে আমার ইয়াতে চলে এসেছে, তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় চলে এসেছে, ঠিক আছে। তাহলে আমরা কি জানতে পারলাম যে WS ওডারল্যান্ড এবং হচ্ছে মাদার মারিও ভেরোনেসি, ঠিক আছে, এই দুইটা নাম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নাম। আচ্ছা, পরবর্তীতে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে কি স্বাধীন বাংলা ফুটবল দল সম্পর্কে, ঠিক আছে। এখন স্বাধীন বাংলা ফুটবল দল কেন তৈরি হয়েছিল তোমাদেরকে অলরেডি বলা হয়েছে যে আমার সমর্থন অর্জনের জন্য। তাহলে এখানে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো কি কি? অধিনায়ক জাকারিয়া পিন্টু, 24শে জুলাই 1971 সাল, 34 জন খেলোয়াড়, ম্যানেজার এবং কোচ সহ 36 জন নিয়ে গঠিত, 16টি খেলায় অংশগ্রহণ করে, 12টি খেলা জয় করে। এই কোশ্চেনটাও কিন্তু অলরেডি একবার মেডিকেলে আসা, ঠিক আছে। আচ্ছা, তার মানে আমাদের যে কোশ্চেন গুলো আসতেছে এগুলো যে খুবই আনপ্রেডিক্টেবল তা কিন্তু না, আমাদেরকে জাস্ট যে কাজটা করতে হবে ওই রিলেটেড কিছু এক্সট্রা তথ্য জেনে যেতে হবে, ঠিক আছে। আজকে কি বলে গত বছর আমাদের কোশ্চেন করেছে যে এটা নেতৃত্বে কে ছিলেন, পরবর্তীতে জিজ্ঞেস করতেই পারে যে এটা কয়টা খেলায় অংশগ্রহণ করেছিল, স্বীকৃতি কবে দেওয়া হয়, ঠিক আছে, খুবই কিন্তু স্বাভাবিক। আচ্ছা, তাহলে কি তোমরা খেয়াল করতেছো যে আমরা কি কি জানতে পারলাম যে 16টা খেলায় অংশগ্রহণ করে 12টাতে জিতেছিল এবং কত 5 লাখ টাকা বা হচ্ছে গিয়ে 3.5 লাখ রুপি তারা আবার কি আয় করতে পেরেছিল, ঠিক আছে। পরবর্তীতে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে কি চিকিৎসা ও মানবিক সহায়তা, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় তোমার হচ্ছে কি মেডিকেল ক্যাম্প বা হচ্ছে কি চিকিৎসা কেন্দ্র, এখানে ডাক্তার হিসেবে ছিলেন জাফরুল্লাহ চৌধুরী, ডাক্তার সিতারা বেগম আর হচ্ছে কি সুলতানা কামাল স্বেচ্ছাসেবী হিসেবে দায়িত্ব পালন করেন, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে জাতিসংঘে তোমার আন্তর্জাতিক সমর্থন ও হচ্ছে গিয়ে বিরোধিতা। তাহলে বিরোধিতা আমি অলরেডি বলেছি দুটা নাম, ঠিক আছে। তাহলে বিরোধিতাতে কারা কারা ছিলেন, কারা কারা ছিল, ছিল হচ্ছে গিয়ে চীন, চীন প্লাস হচ্ছে গিয়ে আমার ইউএসএ, ইউএসএ বা হচ্ছে যুক্তরাষ্ট্র, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে সমর্থনের দিক থেকে কারা ছিল? ছিল হচ্ছে গিয়ে ভারত, এরপর হচ্ছে রাশিয়া, তারপরে হচ্ছে গিয়ে এছাড়া ছিল হচ্ছে গিয়ে যুক্তরাজ্য, ঠিক আছে, ইউকে, ইউকে কিন্তু বাংলাদেশের পক্ষে ছিল। আচ্ছা, এবার খেয়াল করো যে আমরা কি জানতে পারলাম যে চীন বাংলাদেশের বিপক্ষে ভেটো দিয়েছিল, আর হচ্ছে গিয়ে রাশিয়া বাংলাদেশের পক্ষে ভেটো দিয়েছিল, ঠিক আছে। সপ্তম নৌবহর সম্পর্কে তো অলরেডি আমাদের বলা হয়ে গেছে। পরবর্তীতে কি বাংলাদেশের স্বীকৃতি প্রদানকারী দেশগুলো প্রথম কোন কোন দেশ, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে অলরেডি আমাদের এই কোশ্চেনগুলো এসেছিল মেডিকেল, ধরো যে হচ্ছে গিয়ে তেইশ সরি তোমাদের 21-22-এর দিকে। এরপরে হচ্ছে গিয়ে ইরাক, তো এটা খুবই রিসেন্টলি আসা কোশ্চেন, ঠিক আছে। তারপর হচ্ছে পূর্ব জার্মানি, এটাও হচ্ছে গিয়ে তোমার একবার কোশ্চেন এসেছে। ইনফ্যাক্ট বিসিএস এও কিন্তু এই কোশ্চেনগুলো আসে, ঠিক আছে। আচ্ছা, শহীদ মিনার সম্পর্কে আমরা জানলাম। এরপর পরবর্তী থেকে তোমার যুদ্ধভিত্তিক কিছু চলচ্চিত্র। আচ্ছা, আমি আশা করি যে তোমরা আজকে মুক্তিযুদ্ধ সম্পর্কে কিছু নতুন তথ্য জানতে পেরেছ। আর যদি এগুলো আগে থেকে জেনে থাকো তোমাদের জন্য ভালো, তাহলে একটা রিক্যাপ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকে তোমাদের ক্লাস এই পর্যন্ত। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এন্ড আশা করি পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে। See you soon. Best wishes everyone, and see you in medical campus soon. Thank you.